নদী তীরে বৃদ্ধ বটগাছ, কত স্রোত নদী দিয়ে বহে চলে গেছে, কত স্রোত এখনো নদীতে, কত স্রোত এখনো আসার অপেক্ষায়। বৃদ্ধ বটগাছ তবু স্থির, একান্ত অক্ষম, অসহায়। কত কথা, কত হাসি, কত কান্না, রাগ, দুঃখ, মান, অভিমান, কত দীপ্ত প্রতিজ্ঞার আলো মেখে মেখে কত শত স্বপ্নরা দলে দলে আসে আর নত মুখ একা একা ফিরে ফিরে যায়। পূর্বপুরুষের অভ্যস্ত উত্তরাধিকার রক্তের ভিতরে বহে বহে কত পাখি বাসা বাঁধে উড়ে উড়ে এসে, প্রেম করে, ডিম পাড়ে, সময়ে সময়ে সন্তানের পরে আরো সন্তান জন্মায়। বৃদ্ধ বটগাছটার মতোই শত শত শতাব্দীর অবিরাম সময়ের চলমান স্রোতে ভেসে ভেসে আমিও দাঁড়িয়ে আছি মুক্ত প্রাণ, নদী তীরে একা একা নিরপেক্ষ শ্রোতা আর নীরব দর্শক। অনেক অজানা কথা, অব্যক্ত ইশারা, অনেক নিবিড় ফিসফিস, যুক্তিতর্ক, ষড়যন্ত্র, প্রেম কিংবা পরকীয়া। সময়ের সঙ্গে সঙ্গে সময়কে ভালোবেসে একনিষ্ঠ সঙ্গী হয়ে গেছে। অনেক যৌবন দম্ভ বার্ধক্যের বলিভারে ম্লান মুখ অবনত, অনুশোচনার সুগভীর হতাশার দীর্ঘশ্বাস হয়ে এখনো বৃদ্ধ এই বটগাছের অমলিন স্মৃতির ঘরে যৌবনের মতো বেঁচে আছে। অনেক আনন্দযোগ্য উৎসবের নান্দনিক উচ্ছ্বাসের পুঞ্জীভূত রাশি রাশি স্মৃতি মানুষের মতো আরো অনেকেই ভুলে ভুলে গেছে, কিন্তু এখনো জীবন্ত বেঁচে আছে তারা সব বৃদ্ধ বটগাছে।
তবুও গাছের ডালে কিংবা অন্ধকার কোটর বাসায় যে পাখিটা রাত জেগে স্বপ্ন দেখে, একদিন এই বট গাছে আরো বেশি বটফল পাবে। হঠাৎ আগত ঝড়ে তার সব স্বপ্ন অমূলক। গ্রামের যে ছেলেটার চোখে স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার কিংবা তার চেয়ে বড় কিছু হবে, তার সব স্বপ্ন নিয়ে এখন বটের ছায়ায় বসে স্বপ্ন দেখে তার কোনো ছেলে কিংবা নাতি, তার নাতি। যে সুন্দরী মেয়েটার নায়িকা হওয়ার মতো রূপ গুণ ছিল, অত্যন্ত কুৎসিত এক তৃতীয় শ্রেণীর অভিনেতা এসে কথার মায়ায় প্রেমের নাটক করে নিয়ে গেছে ঘরে। নিষ্ঠুর নিয়তি। কত কালবৈশাখীর কালা ঝড় এসে শক্তির দম্ভ ভুলে ফিরে চলে গেছে দিগন্তের পারে। কত বৃষ্টি নিঃশেষে ঝরেছে, কত শিলা বিগলিত, সেসব এখন আর ঠিকমতো মনেও আসে না। অসহায় যে ছেলেটা প্রতি রাতে একা একা কেঁদে যেত নদী তীরে বৃদ্ধ বটতলে বসে বসে, পিতৃমাতৃহীন চূড়ান্ত অনাথ, সে আজ প্রতিষ্ঠিত, ভক্ত গোষ্ঠী পরিবৃত গ্রামের প্রধান। যে বিধবা কুলবধূ দুকুল হারিয়ে শিশুপুত্র কোলে অসহায়, একদিন এসেছিল বটগাছে আত্মহত্যা করার ইচ্ছায়। অসীম প্রতিভাময়ী, তার কীর্তি বাড়াইছে এলাকার ঘরে ঘরে মানুষের মান। নদী তীরে অক্ষয় বটের মতো আমিও অক্ষয়। নদীর স্রোতের মতো সময়ের স্রোতের প্রবাহে আমার সঞ্চিত স্মৃতি হাওয়ায় মেলায়। বহতি নদীর জলে আজ তার কোনো মাত্র চিহ্ন ভাসে না।